আওয়ামী লীগের কাজ হচ্ছে মানুষ খুন করা, লুটপাট করা, দুর্নীতি করা। আওয়ামী লীগ এরা কি করে? ধ্বংস করে। আগুন দিয়ে জ্যান্ত মানুষ পুড়িয়ে মারার ইতিহাস তাদের। শেখ মুজিবুর রহমানের হত্যা এবং আমার পরিবার হত্যার সঙ্গে ওই আওয়ামী লীগ সহ এরা সকলেই জড়িত ছিল। এরা খুন করা ছাড়া আর কিছু জানে না। এক একুশ হাজার নেতাকর্মী ওরা হত্যা করেছে। ওরা যখন ক্ষমতা থাকে দুর্নীতি, লুটপাট, এই চট্টগ্রামই তো দশ ট্রাক অস্ত্র পাচারের সাথে জড়িত। আওয়ামী লীগ গ্রেনেড গ্রেনেড হামলা করে দিনে দুপুরে আমাকে হত্যার চেষ্টা করেছে, বাইশ জন নেতাকর্মীকে হত্যা করেছে। আওয়ামী লীগ ভোট চুরি করেছিল বলেই তাকে বাংলাদেশের মানুষ আন্দোলন করে ক্ষমতা থেকে হটিয়েছিল, এটা তাদের মনে রাখা উচিত। আওয়ামী লীগ ভোট চোর, ওরা জনগণের অর্থ চোর, ওরা খুনি। আওয়ামী লীগ মানে হচ্ছে খুনি, হত্যাকারী, সন্ত্রাসী, জঙ্গিবাদী বিশ্বাসী।